প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম কম্বাইন্ড চাপ কাটার অ্যান্ড গ্রাইন্ডার মেশিন। যে মেশিনটা দেখতেছেন এটা হলো মডার্ন এগ্রোটেক কোম্পানির ম্যাট লেখা দেখে ক্রয় করবেন। এটা হলো গ্রাইন্ডার এবং কম্বাইন্ড চাপ কাটার মেশিন। এক মেশিন দিয়ে আপনারা খ্যার, ঘাস, ভুট্টার গাছ এবং ভুট্টা সহ সকল প্রকার মশলা, চাউল, ডাউল সব কিছু আপনারা এখানে পাউডারও করতে পারবেন এবং গরু ছাগলের জন্য আপনারা দানাদার খাবারও তৈরি করতে পারবেন। তো কেনার আগে অবশ্যই ম্যাট লেখা দেখে ক্রয় করবেন। এবং এখানে যে গিয়ারটা দেখছেন এটা দিয়ে আপনারা ছোট বড় সাইজে করতে পারবেন, হাফ ইঞ্চি, এক ইঞ্চি, দুই ইঞ্চি সাইজের করতে পারবেন। এটা হলো কম্বাইন চাপ কাটার মেশিন। এই মেশিনটা দিয়ে আপনি একের ভিতরে সব কাজই করতে পারবেন। আমাদের মেশিনের এক বছরের হোম সার্ভিস ওয়ারেন্টি আছে। মেশিন আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা কুরিয়ারের মাধ্যমে মেশিনটা সংগ্রহ করতে পারেন। এটা হলো দুটা কালার আছে, লাল কালার, সবুজ কালার। আপনারা মেশিনটা নিতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের অফিসে এসে দেখে শুনে আপনি মেশিন ক্রয় করতে পারেন। যে এটা দেখছেন এটা হলো আট ইঞ্চি গ্রাইন্ডার, এটা আট ইঞ্চি পাটা লাগানো আছে। এবং যে পুলিটা দেখছেন এটা হলো ম্যানুয়াল অটো পুলি। এটা হাত দিয়ে আপনি ঘুরাই দিলে আপনি এক সাইডে খেয়ার ঘাস কাটতে পারবেন এবং অপর সাইডে আপনারা ভুট্টা, গম, হলুদ, মরিচ এবং পাউডার দানাদারও করতে পারবেন এবং পাউডারও করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।